হ্যালো টেকনো লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের এই পেজে স্বাগত। ইতিমধ্যে আপনারা সবাই জানেন ক্যামন 40 প্রো এবং 40 সিরিজ দুইটাই আমাদের মার্কেটে সবচেয়ে লিডিং অফ the product, যেটা এই সেগমেন্টে এই প্রাইসে one of the best configuration provide করছে। তো এই যে কনফিগারেশনগুলো আমাদের কিছু বিস্তারিত ভিডিও আছে, প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখলে দেখতে পারবেন। এর মধ্যে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Flash Snap. যে Flash Snap মোডের মাধ্যমে আপনি যে কোনো চলনশীল বস্তু, দ্রুতগতির বস্তু ছবি তুলতে পারবেন, শুধুমাত্র কোনো ধরনের মুভমেন্ট করা ছাড়া এবং কোনো ধরনের ক্যাপচার ছাড়া। এটা অটো মোডে রাখবেন, অটোমেটিক ছবি তুলবে। এই Flash Snap মোডে আপনার প্রতি সেকেন্ডে 15টা ছবি ক্যাপচার করে, যেখান থেকে যে বেস্ট মোমেন্টের ছবিটা হয় সেটি আপনার এখানে প্রোভাইড করা হয় আপনাকে, যার মাধ্যমে আপনি যে কোনো ছবি এবং সুন্দর চলনশীল বস্তুর ইতিমধ্যে ছবি তুলতে পারবেন। তো চলেন আমরা এটার কিছু ফ্ল্যাশ স্ন্যাপের স্যাম্পল দেখে আসি।
আপনারা খেয়াল করলে দেখবেন এখানে এই যে আমরা Flash Snap অন করলাম, দেখেন ও যখন লাফ দিচ্ছে তখনই সাথে সাথে সে অটো ক্যাপচার করছে। এটাই হচ্ছে ফ্ল্যাশ স্ন্যাপের মোড। সে বেস্ট মোমেন্টে ক্যাপচার করে ছবিটাকে পারফেক্টলি নিয়ে নেয়। এবার এখানে লক্ষ্য করে দেখুন, আমরা যখনই এআই ক্যামে চলে যাচ্ছি তখনই দেখুন ফ্যানটি খুব স্পিডে ঘুরছে। যখনই ফ্ল্যাশ স্ন্যাপে যাব সেটি কিন্তু ধীর গতিতে যাচ্ছে, কারণ হচ্ছে এটি 15টা পার সেকেন্ডে 15টা ফ্রেম নিচ্ছে। আর এআই ক্যামে যখনই যাচ্ছি তখন সেটা খুবই স্পিডে চলছে, যার কারণে দেখা যাচ্ছে যে ছবির কোয়ালিটি ভালো আসবে না, ভিডিও কোয়ালিটি আসবে না। বাট ফ্ল্যাশ স্ন্যাপে এটা খুব স্পিডে থেকে নর্মাল হয়ে যাচ্ছে।
তো এতক্ষণ দেখলেন আপনারা আমাদের ফ্ল্যাশ স্ন্যাপের যে মোডগুলো ছিল সেগুলো সম্বন্ধে অনেক বিষয়। তো আপনারা এবার যারা চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে, তারা আমাদের নিচে দেওয়া যে শপ লোকেশন আছে এখানে এসে যোগাযোগ করুন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 16A/17C, Darpan telecom. এর পাশাপাশি যারা চাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। যে কোনো ধরনের কোয়ারিজ থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, জানতে পারেন, এবং আপনার যদি প্রোডাক্টটি বুকিং করতে চান আজই আমাদের সাথে যোগাযোগ করে বুকিং করে ফেলতে পারেন। সবাইকে জানাই আমাদের দর্পণ টেলিকমের পক্ষ থেকে আমি রাকিব, আমাদের পেজে স্বাগতম। আসসালামু আলাইকুম।